হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও। আপনারা যারা গাড়ি কেনার ইচ্ছুক তাদের বলছি, গাড়ি কেনার সময় কারুর যদি গাড়ি থাকে ওর কোথায় ভাসবেন না বা ওকে সঙ্গে করে নিয়ে যাবেন না। ওকে সঙ্গে করে নিয়ে গেলে আপনার কি ক্ষতিটা হবে, আপনি যদি যা রেট করেছেন ওর থেকে ওকে যদি না নিয়ে যাও তাহলে ওর থেকে আরও কিছু রেট কমবে, আরও দশ হাজার কুড়ি হাজার টাকা হয়তো কম কমবে রেট। কিন্তু কারুর যদি গাড়ি থাকে ওকে যদি সঙ্গে নিয়ে যাও কিন্তু ওটা কিন্তু কমাতে পারবে না, শোরুমওয়ালাও দিবে না কোনো শোরুম। আপনার গাড়ি কেনার ইচ্ছা, আপনি ফিল্ডে যখন গাড়ি চলছে বিভিন্ন রকমের গাড়ি আপনি গিয়ে দেখুন, দেখার পরে আপনার যেটা পছন্দ হবে আপনি সেই শোরুমে গিয়ে যোগাযোগ করবেন, বা আপনি নিজে ডাইরেক্ট চলে যান শোরুম, বিভিন্ন শোরুমে যান, গিয়ে আপনি গাড়ির সম্বন্ধে জানুন, এ করুন। আপনি যখন শোরুমে যাবেন তখন আপনার নাম্বারটা রাখবে, সেই শোরুম থেকে আপনাকে আপনার বাড়িতে লোক পাঠাবে। বিভিন্ন কোম্পানির শোরুমে যখন যাবেন তখন আপনার বাড়িতে আসবে প্রত্যেকটা শোরুমের লোক, এলে আপনি ওদের সঙ্গে দাম দাম করতে পারবেন সবার সঙ্গে, একই এইচপির ওপরে এই কোম্পানি কতটা চাইছে, ও কোম্পানি কতটা চাইছে, ওদের সঙ্গে একটা দাম করতে পারবেন। আপনি যদি একটা একজনের কথাই শুনে আপনি ধরো একটা গাড়ির জন্য পড়ে থাকলে, তাহলে একজন বাড়িতে এলো, আসার পরে ও যেটা বলবে ওর সঙ্গে আপনি তো ভালো খারাপ বুঝতে পারলেন না। আপনি তো যার মারফত ধরো আপনি যাচ্ছেন, যার গাড়ি আছে ধরো তাকে নিয়ে যাচ্ছেন, ও তো একটা কমিশন পাবে শোরুম থেকে, তখন আপনাকে ওই বোঝাবে এবং আপনি দামও কমাতে ততটা পারবেন না এবং ওর কথায় আপনাকে গাড়িটাকে নিতে হবে। আপনি যদি পারেন ফিল্ডে গিয়ে যখন গাড়ি চলছে চারটা গাড়ি গাড়ি দেখুন কোন গাড়ির কি কাজ, কত এইচপির গাড়ি, কি ব্যাপার, কত ফাল টানছে, এইসব দেখুন। বা ধরো দেখলে আপনি অনেকটা বুঝতে পারবেন। কারুর কথা, আমার কথায় আপনি ধরো একটা গাড়ি নিলেন, আমি তো আর আপনাকে আমার মুখের কথাই আপনাকে নিতে হবে, কিন্তু মুখের কথাই নিয়ে তো লাভ নেই। নিলে কি হবে, আপনি কোনো বুঝতে পারলেন না, আপনাকে ঠকতে হবে বা আপনার মনোগত হবে না। তার জন্য বলছি, বা ডেমো, যখন গাড়ি কোনো কোম্পানির ডেমো দেখায় ডেমো সব ডেমোতে যাওয়া যাবে না। ডেমোতে যাবেন যখন দেখবেন ধরো তিন তিনটা কোম্পানি কি চারটা কোম্পানির গাড়ি ডাইরেক্ট কোম্পানির থেকে গাড়ি নিয়ে এসে ডেমো করাচ্ছে, তখন আপনি যান, আপনি দেখুন, সেটা লাভ আছে এবং আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। কোনো কোম্পানি যদি একটা কোম্পানি আপনাকে ডাকলো যে আমার কোম্পানির ডেমো হবে, আপনি চলুন, তখন কি বলুন তো, যে কোম্পানি আপনাকে নিয়ে যাবে ওই কোম্পানিরই গাড়িটাই ফার্স্ট হবে, কোনো বুঝতে পারবেন না। ওরা তো তাদের গাড়িকে নিয়ে এসছে ভাড়া করে, ওরা কি ভাড়া করে নিয়ে এসছে, ওদের গাড়িটাকেই তো ভালো দেখাবে। যদি কোনো দিন কোনো জায়গায় ধরো চারটা কোম্পানি কি তিনটা কোম্পানি তার কোম্পানি শোরুমের থেকে যে যার আলাদা আলাদাভাবে এসছে, তখন যান, তখন দেখলে বুঝতে পারবেন কোনটা ভালো খারাপ কী ব্যাপার, সব রকম বুঝতে পারবেন। কিন্তু কোনো শোরুমওয়ালা যদি আপনার বলে যে আমার গাড়ির ডেমো আছে আমার শোরুমে, তুমি চলো, তাহলে আপনাকে গিয়ে কোনো লাভ নেই। লাভ নেই কেননা ও তো ভাড়া করে গাড়ি নিয়ে এসছে, আপনাকে কি তার গাড়িটাই ভালো দেখাবে। তার জন্য বলছি যদি গাড়ি কেনার হয় নিজেরাই গিয়ে আগে কথা বলুন শোরুমে, ফিল্ডে গিয়ে গাড়ি দেখুন, তারপরে গাড়ি কোনটা নেবেন আপনি চিন্তা ভাবনা করবেন। আর যদি দশ বিশ হাজার টাকা কমাতে চান, যা দাম আপনি করবেন তার থেকেও আরও কমবে দশ বিশ হাজার টাকা যদি কারুকে না নিয়ে যান। কোনো গাড়িওয়ালাকে যদি নিয়ে যান তাহলে আপনি ভাববেন যে আপনার কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা আপনার এক্সট্রার বেশি খরচ হয়ে যাবে। তার জন্য বলছি আপনি নিজে ডাইরেক্ট গিয়ে শোরুমে দেখা করো, প্রতিটা শোরুমে, এবং কত এইচপি কত সিসি ব্যাপারটা আপনার গেলে আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিবে শোরুমে গেলে, প্রতিটা শোরুম। তারপরে গেলে আপনার যে শোরুমে যাবে ও সেই সেই কোম্পানিরই গাড়ি ভালো সে বলবে, সেটা মুখে বললে তো হবে না, আপনাকে কাজ গাড়ি নিয়ে আপনি কাজ করাবেন, কাজ দেখতে হবে। কাজ দেখতে হলে আপনি ফিল্ডে গিয়ে দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির গাড়ি সব চলছে, মার্কেটে প্রচুর গাড়ি হয়েছে, দেখবেন মাটি কীরকম হচ্ছে, ইঞ্জিন লোড কীরকম নিচ্ছে, সব কিছু যাচাই করে তারপরে আপনার সিদ্ধান্ত করে গাড়ি কিনুন। এই পর্যন্ত বন্ধুরা।